ইশরাকে আমি প্রথম দেখি আমাদের গ্রামের বাড়িতে, আমার ছোট চাচার মেয়ে মিরুর বিয়েতে। ইশরা ছিল মিরুর ছোট্টকালের বান্ধবী। আমরা সপরিবারে গ্রামে গিয়েছিলাম। তাছাড়া গ্রামে যাওয়ার জন্য আর একটা কারণ ছিল, আমাদের দুই ভাইয়ের বিয়ের জন্য পাত্রী দেখা। আমি যদিও কিছু করি না, কিন্তু বিয়ের জন্য ভাইয়া ছিল আদর্শ পুত্র। তবুও মায়ের ইচ্ছা ছিল আমাদের দুই ভাইয়ের একসাথে বিয়ে দেওয়া। বিয়েতে ভাইয়ার এক বন্ধুও গিয়েছিল, জামিল ভাই। একটু ফটকা টাইপের ছিল জামিল, বিশেষ করে মেয়েদের ব্যাপারে। আমিও কম যাই না। দুজন মিলে বিয়েবাড়ির সব মেয়েদেরকে জ্বালিয়ে মারছিলাম। গায়ে হলুদের সময় প্রথম ইশরাকে দেখি। সত্যি কথা বলতে কি, তখনও আমার ওকে অতটা আকর্ষণীয় মনে হয়নি। সবার সাথে যেমন টাঙ্কি মারছিলাম, ওর সাথেও হাসি তামাশা করছিলাম। গায়ে হলুদের অনুষ্ঠান শেষে ভাইয়া আমাকে ডেকে বলল, ইশরাকে তার পছন্দ হয়েছে, আমি যেন মাকে বলি। আমি বললাম, কি ঘোড়ার ডিম পছন্দ করো না তুমি? বুঝি না, এটা কোনো মেয়ে হলো নাকি? ইস, আগে যদি বুঝতাম এই ঘোড়ার ডিম পছন্দই আমার জীবনে কাল হয়ে দাঁড়াবে, তাহলে হয়তো আর ওই কথাটা বলতাম না। বিয়ের ঠিক আগের দিন সারা বাড়িতে উৎসবের আমেজ, নাচ গান চলছে। এমন সময় আমি ইশরাকে দেখলাম রং দিয়ে কি যেন একটা আলপনা আঁকছে। হঠাৎ আমি লক্ষ্য করলাম আমার চোখ আপনা আপনি ইশরার দিকে চলে যাচ্ছে। আমি কিছুতেই নিজেকে সংবরণ করতে পারছি না। কি ব্যাপার, মেয়েটার মধ্যে কি এমন পরিবর্তন এসেছে? মেয়েটাকে এত ভালো লাগছে কেন? আমি কি পাগল হয়ে গেলাম নাকি? সত্যি প্রেম বড় অদ্ভুত জিনিস, কখন যে কি হয় বোঝা মুশকিল। আমি তখনই ওইটুকু সময়ে ইশরার প্রেমে পড়ে গেলাম। কিভাবে কি হলো কিছুই বুঝলাম না। কিছু আশেপাশে খেয়াল করে দেখলাম শুধু আমি না, আরও অনেকেই পড়ল ইশরার প্রেমে। তার মধ্যে জামিল ভাই অন্যতম। তিনিও বাদ পড়লেন না এই প্রেমের বান থেকে। আগেই বলেছি জামিল ভাই করিতকর্মা ফন্টেবাজ, তিনি দেরি করলেন না, তৎক্ষণাৎ ইশরাকে প্রপোজ করে বসলেন। গ্রামগঞ্জে এসব ব্যাপার অত টাইটলি নেওয়া হয় না, তাই ভালোই ঝামেলা বেঁধে গেল। তর্ক বিতর্ক পেরিয়ে এত গুরুতর পর্যায়ে চলে গেল ব্যাপারটা যে ইশরার এক ভাই জামিল ভাইকে বাঁশ নিয়ে মারতে এলো। আরও অনেক কিছুই হয়ে যেতে পারত, কিন্তু মুরব্বীদের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত হলো। এত কিছু হচ্ছে, এদিকে আমার কোনো হেলদোলই নেই।
আমি কিন্তু ঠিকই ইশরার দিকেই তাকিয়ে আছি, একইভাবেই অপলক। ও হয়তো একটু একটু ব্যাপারটা বুঝতে পেরেছিল। ওর তাকানোর ধরন দেখেই বুঝেছিলাম যে ও অস্বস্তি বোধ করছে। পরিস্থিতি শান্ত হলে ইশরা ওদের বাসায় ফিরে যায়, আর আমি কেবল ওর দিকেই তাকিয়ে থাকি। চলে যাওয়ার পরও কেবল ওর কথাই ভাবতে থাকি। সারা রাতে মনে এক ফোঁটাও শান্তি পাইনি। বারংবার খালি ওর কথাই মনে এসে ঘুরে ফিরে। এতবার চেষ্টা করলাম, তবুও ইশরা আর মন থেকে গেল না। মনকে স্থির না করতে পেরে পরদিন সকালবেলা ইশরাদের বাড়ি চলে গেলাম। ইশরা তখন পুকুর পাড়ে মুখ ধুচ্ছে। আমাকে দেখে বেশ অবাক হলো। ও খানিকটা অবাক হয়ে বলল,
এত সকালে আপনি এখানে?
আসলে আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি। কালকে জামিল ভাই যা করেছে তার জন্য আমি খুবই দুঃখিত।
আপনি কেন সরি বলছেন?
না মানে, আমি আর কথা খুঁজে পাই না। আসলে বলতে এসেছি, যদি কালকের ঘটনার জন্য আজকের বিয়েতে না যান, ব্যাপারটা খারাপ লাগবে। ইশরা হাসল।
আপনি কি এই জন্য এসেছেন? সত্যি সত্যি?
ইশরা অদ্ভুত চোখে তাকালো আমার দিকে, বলল,
ভয় নেই, ফাজিল একটা ছোকরার জন্য আমি আমার বন্ধুর বিয়েতে যাব না এমনটা হবে না। আপনি টেনশন নিয়েন না।
তারপর আরও টুকটাক কথাবার্তা হলো, কোথায় থাকি, কি করি। ইশরা জানালো ও এখানে থাকে না, ঢাকাতে পড়াশোনা করে। পুরোটা সকালে ওর সাথে কাটালাম। কি এক অদ্ভুত ভালো লাগা ঘিরেছিল চারিদিকে। তারপর বিয়েবাড়িতে খুব আনন্দ হলো, হইচই হলো। মিরুকে তুলে দেওয়ার পর ইশরার সাথে পুকুর পাড়ে চলে গেলাম। আজ যেন ওকে আরও সুন্দর লাগছে। আমি বারবার ওকে দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি। আমরা দুজন পুকুর পাড়ে গিয়ে পা মিলিয়ে হাঁটছি আর নানান গল্প করছি। কথা বলতে বলতে একসময় ইশরা বলল,
আপনি চলে আসার পর আপনার মা আজ আমাদের বাসায় এসেছিলেন।
তাই নাকি? কই জানি না তো আমি। তারপর
আপনার ভাইয়ের জন্য আমাকে তার পছন্দ হয়েছে।
এই কথা বলে ইশরা খুব হাসতে লাগলো। আমার মনে একটু আশঙ্কার মেঘ জমল, যদি ওর সাথে ভাইয়ের বিয়ে হয়ে যায় তখন আমার কি হবে? আমি বললাম, তুমি কি বললে? তোমার কি মত এই ব্যাপারে?
আমি কি বলবো, যা বলার তো আমার বাবা মা বলবে। শুনলাম আপনার ভাই নাকি আমাকে খুব পছন্দ করেছে, তার নাকি নাওয়া খাওয়া বন্ধ হয়ে গেছে আমার জন্য, একদম পাগল হয়ে গেছে নাকি।
ইশরা আরও জোরে হাসতে লাগলো। পুরো পুকুর পাড় জুড়ে ওর হাসি প্রতিধ্বনি হচ্ছিল। বুকের মাঝে কি যেন এক চিনচিন ব্যথার সৃষ্টি করছিল। আমি চুপচাপ হয়ে গেলাম। কি বা বলার থাকবে আমার? আমি ভেবে বললাম, হ্যাঁ, ভাইয়া তোমাকে খুব পছন্দ করেছে, তোমার স্কেচ এঁকেছে, তোমাকে নিয়ে কবিতা লিখেছে। ভাইয়ার সাথে বসলেই খালি তোমার কথা বলে।
সেটা তো আপনার ভাইয়ের কথা, কিন্তু পাত্রী হিসেবে আপনার তো আমাকে পছন্দ হয়নি, তাই না? গ্রামের মেয়ে ঘোড়ার ডিমের মেয়ে, কি পছন্দ? এটা কোনো মেয়ে হলো নাকি?
বলে ও আবার হাসতে লাগলো। কিন্তু এইবারের হাসিতে কেমন যেন একটা বিদ্রুপের মিশ্রণ ছিল। আমাকে তাচ্ছিল্য করে হাসছিল ইশরা। ওর এমন বিদ্রুপে আমি কেমন যেন চুপ হয়ে গেলাম। আমার শব্দ হারিয়ে গেল সেদিন। তবে তারপর যতদিন গ্রামে ছিলাম ইশরার সাথে প্রতিদিন দেখা হতো, কথাও হতো অনেক। আমাদের একসাথে দিনের অনেকটা সময় কেটে যেত নিমিষেই। সারাদিন একসাথে ঘোরাফেরা করার পরও রাতে মনে হতো যেন কত দ্রুত সময় ফুরিয়ে গেল। এত কথা আমাদের, কিন্তু নিজের মনের কথাটা আমি কিছুতেই বলতে পারলাম না। ইশরা ভাইয়াকে বিয়ে করতে রাজি হলো না কিছুতেই। কেউ ব্যাপারটা ঠিক বুঝতে পারছিল না। পাত্র হিসেবে ভাইয়া একেবারে পারফেক্ট ছিল, কিন্তু আমি জানি ইশরা কেন রাজি হয়নি। সেদিনের আমার বিদ্রুপ করা কথা ইশরা নিশ্চয়ই কোনোভাবে শুনে ফেলেছিল। ওটা ওর ইগোকে হার্ট করেছিল, আর ও আমার ব্যাপারে নিশ্চয়ই কিছু আঁচ করতে পেরেছিল। এজন্যই ও বিয়ে করতে রাজি হয়নি। আমাদের গ্রামে থাকার দিন ফুরিয়ে এলো। তারপর হঠাৎ করে ঢাকা চলে আসতে হলো। ইশরার সাথে শেষ দেখা হওয়ায় ওকে সরি বললাম। ইশরা অবাক হলো। হঠাৎ কেন সরি বললাম তা ইশরা বুঝে উঠতে পারল না। চোখ বড় বড় করে প্রশ্ন করল,
সরি কেন?
তোমাকে কোনোভাবে হয়তো কষ্ট দিয়েছি।
কখন?
দিয়েছি, তুমি না জানলেও আমি জানি, এই জন্য সরি বললাম। ইশরা আর কিছুই বলল না। কিছুক্ষণ চুপ থেকে বললাম, আরেকটা কথা।
বলুন।
তারপর আবারও নিস্তব্ধতা। অনেক চেষ্টা করলাম, কিন্তু কেন জানি কথাগুলো বলতে পারলাম না। বলতে পারলাম না যে তাকে কতখানি পছন্দ করি। বলতে পারলাম না যে সেদিন ভাইয়ার আঁকা বলে যে স্কেচটা দিয়েছিলাম ওটা আসলে আমার আঁকা ছিল। কবিতার লাইনগুলোও ছিল আমার লেখা। সারাদিন আমার মনে তার বাস। আমি সারাদিন ওর নাম করেই ঘুরি ফিরি, কিন্তু কিছুই বলা হলো না। আমার চুপ থাকা দেখে ইশরা আবার বলল,
কি হলো বলুন?
কিছু না, থাক, আবার যদি দেখা হয় তাহলে বলবো।
তারপর একটা ব্যর্থতার দীর্ঘ শ্বাস ফেলে ইশরাত থেকে চলে আসলাম। তারপর আমরা চলে আসি ঢাকাতে। সব কিছু ভুলে গেলেও ইশরাকে ভুলতে পারলাম না কিছুতেই। ওর চোখ মুখ, ওর চুল, ওর কথা বলা, ওর মুক্তোর মতো দাঁত, ওর খিলখিল করে হেসে ওঠা, পাগল করা হাসি, হাসির শব্দ, সব কিছুই ছিল একেবারে জীবন্ত। মস্তিষ্কের পাতায় এগুলো একেবারে সতেজ হয়ে জেঁকে থাকল। ভাগ্য। তারপর ওর সাথে আবার দেখা হলো প্রায় 2 বছর পর, 21-এর বইমেলায়। একটা সুন্দর মতো ছেলের সাথে হাঁটছিল। ঈশাকে দেখে কেন জানি খুব কষ্ট হতে লাগলো। ওকে দেখে কষ্ট লাগার যদিও কোনো কারণ নেই, কিন্তু পাশে থাকা ছেলেটাই যেন কষ্টের কারণ হলো। আমি এতদিন পরেও ওকে ভুলিনি কিংবা ভুলতে পারিনি। হাঁটতে হাঁটতে ও আমার দিকে আসছিল। চাইছিলাম ও যেন আমাকে না দেখতে পায়, কোথাও লুকিয়ে পড়তে চাইছিলাম, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। ইশরাব আমাকে দেখে ফেলল এবং চিনেও ফেলল। দ্রুত পায়ে আমার কাছে এগিয়ে এলো।
আবিদ ভাই,
ওর মুখে একরাশ বিস্ময়, অনেকটা আনন্দ। একদম সতেজ গোলাপের মতো ঝলমল করছে ইশরা।
আপনি এইখানে? আমি তো ভাবতেই পারিনি আপনার সাথে আবার দেখা হয়ে যাবে। ভালোই হলো দেখা হয়ে গেল। বলুন,
আমি ওর দিকে তাকিয়ে একটু হাসার চেষ্টা করলাম, খুব বেশি লাভ হলো না, ঠিকঠাকভাবে হাসতে পারলাম না। এই তো কোনো রকমে বললাম। ওর সামনে দাঁড়াতে কেন জানি খুব কষ্ট হচ্ছিল মনের মধ্যে। আর ওর ওই পাশের ছেলেটাকে একদম সহ্য হচ্ছিল না আমার। কিন্তু ইশরার চেহারাটা একদম উজ্জ্বল হয়ে আছে।
বই কিনতে এসেছেন? দেখি কি কি বই কিনলেন, দেখান আমাকে।
ইশরা নিজেই আমার হাতের বইগুলো নিয়ে নিল। আমার যেমন বিরক্ত লাগছিল ওর পাশের ছেলেটাকে দেখে, তেমনই ওর পাশের ছেলেটা দেখলাম এতে বিরক্ত হচ্ছিল। হয়তো ইশরাব এত আগ্রহ নিয়ে আমার সাথে কথা বলছে বলেই। ছেলেটা আগ বাড়িয়ে বলল, কি করছো? উনি এসেছে বই কিনতে, উনাকে কেন বিরক্ত করছো? আর আমার একটু তাড়া আছে, চলো যেতে হবে আমাদের। ইশরা কথাগুলো শুনে ছেলেটার দিকে তাকালো, বলল,
আবিদ ভাইয়ার সাথে কতদিন পর দেখা তুমি জানো? এত সহজে ছাড়ছি না। তুমি তো আসতেই চাচ্ছিলা না, জোর করে নিয়ে এলাম টেনে। কিন্তু এখন তুমি চলে যেতে পারো। যাও, এখন তোমার ছুটি। আমি একটু আবিদ ভাইয়ের সাথে আড্ডা মারি।
আচ্ছা, থাকো তুমি, আমি যাই।
ছেলেটা বিরক্তি মাখা মুখ নিয়ে হাঁটা দিল। মনে হলো ইশরার কাছ থেকে এইটা আশা করেনি। ছেলেটা চলে যাবার পর ইশরা আমার দিকে তাকালো, উৎসাহ নিয়ে বলল,
দেখুন, আপনার জন্য কিন্তু নিলয়কে ছেড়ে দিলাম, আপনাকে কিন্তু ছাড়বো না। এখন আপনাকে আমার পাহারাদার হতে হবে। চলুন আমার সাথে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। বইমেলায় আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা টিএসসির মোড়ে বসলাম। বসতে বসতে ইশরাকে বললাম, ছেলেটা তোমার বয়ফ্রেন্ড?
কেন এমন কথা কেন? তাই মনে হলো?
না মানে। ইশরা হেসে উঠল। আমার কথায় যেন অনেক মজা পেল। হেসে হেসে বলল,
নিলয় আমাকে দুবার প্রপোজ করেছে, আমি হ্যাঁ বলিনি।
কেন?
বলেছি একজন আমাকে ভালোবাসে, তার সাথে যদি আর দেখা না হয় তাহলে আমি হ্যাঁ বলবো, আর দেখা হয়ে গেলে তো গেলই।
আমার বুকের মাঝে কেমন জানি করে উঠল। আমি একটু নড়ে চড়ে বসলাম। কথা গুলিয়ে যাচ্ছিল বারবার। কোনো মতে বললাম, দেখা হয়েছে তার সাথে? কে এসে? ইশরা অদ্ভুতভাবে হাসল, খানিকটা রহস্য করে বলল,
বলবো কেন? তার আগে আপনি বলেন।
কি বলবো? আমি অবাক হলাম।
আপনার মনে নেই আপনার সাথে যখন আমার শেষবার দেখা হয় আপনি কি বলতে গিয়ে থেমে গিয়েছিলেন? বলেছিলেন আবার দেখা হলে বলবেন। এখন বলেন, আমি শুনতে চাই।
আমার কথা আটকে যায়। বুকের বাপাসটাতে কেমন যেন একটা ব্যথা হতে থাকে। ইশরাব আগ্রহ ভরা চোখ নিয়ে আমার দিকে তাকিয়ে আছে কথাটা শোনার জন্য, কিন্তু এক চাপা কষ্ট নিয়ে আমিও ইশরার দিকে তাকিয়ে থাকি। কিছু বলতে পারি না। কিছুক্ষণ চুপ থেকে বললাম, আমি বলতে পারবো না। ইশরা হাসল, বলল,
আমি জানি আপনি সেদিন কি বলতে চেয়েছিলেন আর আজও কি বলতে পারছেন না। আচ্ছা থাক, বাদ দেন। আপনার ভাইয়া কেমন আছে? বিয়ে করেছে নিশ্চয়ই?
হুম।
বলছিলেন তো আমার জন্য পাগল হয়ে গেছে, তা এখন কি হলো? এত তাড়াতাড়ি বিয়ে করে ফেললো? সব ছেলেরাই এমন, মুখে এক আর মনে আর এক।
সবাই এক না ইশরা। ইশরা আবার হাসল।
তা অবশ্য ঠিক বলেছেন, সবাই এক না, তা না হলে আপনিও বিয়ে করে ফেলতেন।
বলে ও খুব হাসতে লাগলো, এতই জোরে যে আশেপাশের মানুষজন তাকাতে লাগলো। আমি আহত চোখে ওর দিকে তাকিয়ে থাকলাম। মেয়েগুলো এত নির্মম হয় কিভাবে? এই পর্যন্ত লিখে থামলাম। একটানা লেখার ফলে হাতটা একটু ব্যথা করছিল। এরপর কি লিখব তাই ভাবছি। এমন সময় ইশরা চা নিয়ে ঘরে ঢুকল।
কি লিখছো দেখাও আমাকে, দেখবো আমি।
কই কিছু না। ওর কাছ থেকে আড়াল করতে চাইলাম, ওর কথাটাই এড়িয়ে গেলাম সেজন্য।
দেখাবা না? আমাকে দেখাও বলতেছি।
ওর এমন জোড়াজুড়িতে অগত্যা দেখাতে হলো। বউ বলে কথা, তার কোনো কথাই আমি ফেলে দিতে পারি না। ইশরা ডায়েরিটা নিল আর আমি চা হাতে তুলে নিলাম। আমি চা খেতে লাগলাম। ইশরা মন দিয়ে লেখা পড়তে লাগলো। পড়া শেষে মুখ বেঁকিয়ে বলল,
এই লাইনটা কেন লিখলাম?
কোনটা দেখাও?
এই যে মেয়েগুলো এত নির্মম কিভাবে হয়? তোমার সাথে কি এমন নিষ্ঠুর আচরণ করেছি আমি? তোমার উপর আমার যা রাগ ছিল সেই রাগের জন্য কিছুই করিনি।
কেন, আমি কি করেছি? এত রাগ কেন ছিল আমার ওপর?
ওই দিন যখন তোমার ভাইয়া আমাকে পছন্দের কথা বলে আমি শুনছিলাম, আমি পাশের ঘরেই ছিলাম। তোমার কথা শুনে এত কষ্ট লাগলো, তাই তোমার উপর একটা জেদ চেপে গিয়েছিল। কিন্তু পরদিন তোমার সাথে কথা বলে বুঝলাম যে তুমি আমার প্রেমে পড়েছ। আশ্চর্য হলাম আর শোধ নেওয়ার পথও পেয়ে গেলাম। আমি কেবল অপেক্ষায় ছিলাম তুমি কখন প্রপোজ করবে আর আমি তোমাকে অপমান করব।
মাই গড, তুমি এতদিন তো এই কথা বলনি। কি ভয়ঙ্কর মেয়ে মানুষ তুমি।
বলিনি, এখন বলছি।
আমি কিন্তু সরি বলেছিলাম।
বলেছিলে কারণ তুমি আমার প্রেমে পড়েছিলে, না পড়লে আর বলতে না, এটা আমি জানি।
না, আমি বলতাম।
কচু বলতে।
আচ্ছা, শুধু কি আমি প্রেমে পড়েছিলাম, তুমি পড়নি? এই কথাটার জবাব ইশরা চট করে দিল না।
একেবারে বলবো না যে তোমাকে আমার ভালো লাগেনি, কিন্তু জেদটা বেশি ছিল। তবে সেদিন বইমেলায় তোমাকে যখন দেখলাম তুমি এখনো আমাকে ভালোবাসো। তোমার চোখ দুটো বলছিল তুমি আমার জন্য কষ্টে আছো, কষ্ট পাচ্ছ।
আমি ইশরার দিকে তাকিয়েছিলাম। ওর চোখ দুটো কাঁপছিল। ও বলেই চলল,
জানো, এটা জানার পর আমি আর জেদ চেপে রাখতে পারিনি। এখনো বলবে আমি নিষ্ঠুর?
আরে কখন বললাম? ওটা তো জাস্ট কথার কথা।
আচ্ছা বলো, ওই দিনের পর কে আগে ফোন করেছিল?
তুমি।
কে দেখা করতে চাইছিল আগে?
তুমি।
এমনকি বিয়ের কথা কে আগে বলেছিল?
আচ্ছা বাবা, আমি মানলাম। এই তো আমি লাইনটা কেটে দিচ্ছি। খুশি? ইশরা খুশি হলো।
হ্যাঁ, অনেক খুশি।
এই হলো আমার কাহিনী, আমার আর ইশরার ভালোবাসার গল্প। তো যাই হোক, গল্পটি এ পর্যন্তই ছিল। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর হ্যাঁ, পুরো গল্পটি যারা যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।